এক বনেতে বাস করত একটি টুনি পাখি। তার একটি ডাব গাছ ছিল। সে তার ডাব গাছ থেকে একটি ডাবও খেত না। একদিন সে তার ডাব গাছের সাথে কথা বলছিল। বন্ধু, তুমি এক জায়গায় দাঁড়িয়ে থাকো, তোমার কি পায়ে ব্যথা করে না? ডাব গাছটি উত্তর দিল, এটাই তো আমার কাজ। আচ্ছা বন্ধু, এবার আমি চলে যাই, আমাদের জঙ্গলটা আমি একটু ঘুরে আসি। এই কথা বলে টুনি সেখান থেকে চলে যায়। তারপর টুনি একটি ঘন সবুজ জঙ্গল দিয়ে উড়ে উড়ে যায়। এরপর সে একটি সুন্দর জায়গায় চলে আসে। তারপর সেখানে তার প্রিয় বান্ধবী নীলা চলে আসে। এই টুনি, তুমি কোথায় থাকো? তোমাকে তো দেখাই যায় না। আমার ডাব গাছ আছে না, আমি তার সাথেই থাকি, আর এত একটা জঙ্গলেও আসি না। তুমি শুনেছ জঙ্গলে একটি দুষ্টু শিয়াল এসেছে? না তো, আমি তো শুনি নাই, আমাকে একটু ভালো করে বলো তো। তবে শোনো, শিয়াল আমাদের জঙ্গলের বানর পরে হরিণ এগুলোকে খেয়ে ফেলার চেষ্টা করে, কিন্তু বানর লাফাতে পারে দেখে বানরকে ধরতে আসলে বানর লাফিয়ে গাছে উঠে পড়ে, আর হরিণের জীবন বাঁচাতে হরিণের অনেক কষ্ট হয়ে যায়। হরিণ তো লাফিয়ে গাছে উঠতে পারে না। নীলা, আকাশে উড়ে যাও। টুনি, তুমি যদি ঠিক সময় না দেখতে তাহলে শিয়ালটা আজকে আমাদেরকে খেয়েই ফেলতো। যা হয়েছে তা হয়ে গেছে, এবার চলো বাড়ি যাই। তারা দুজন বাড়িতে চলে যাবে, সে সময় ঝোপ থেকে বান্দর চলে আসে। টুনি, তুমি আমাদের এই দুষ্ট শিয়ালের হাত থেকে রক্ষা করো, বাঁচাও আমাদের, তোমার মাথায় তো অনেক বুদ্ধি আছে। কিন্তু আমি তোমাকে কিভাবে সাহায্য করব? দাঁড়াও, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। আমার ডাব গাছের আনা চলো। নীলা, তুমিও আসো। তারা তাদের ডাব গাছের উদ্দেশ্যে রওনা হলো। এবার তোমরা শোনো, এখান দিয়ে অনেক গাড়ি ঘোড়া চলে। শিয়ালকে এখানে নিয়ে আসবে, তারপর শিয়ালের উপরে গাড়ি উঠিয়ে দিবে। বানর, তুমি সরে যাও। শিয়াল অবশেষে মরল।